আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা প্রাথমিক বিদ্যালয়ের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ কাজ শুরু হয়েছে। সেই কাজটি হচ্ছে বার্ষিক প্রাথমিক বিদ্যালয় পরিসংখ্যান। তো এই কাজটি করার জন্য আপনি প্রথমে আপনার হাতে থাকা মোবাইল অথবা ল্যাপটপ দিয়ে গুগল ক্রোমে যে ব্রাউজার, সেই ব্রাউজার লিখবেন IPEIMS। এটা লেখার পরে আপনার এখানে প্রথম যে লিঙ্ক আসবে সেই লিঙ্কের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে আপনার এই যে IPMS এর মূল ইন্টারফেসে নিয়ে আসবে। IPMS এর মূল ইন্টারফেসে আনার পরে আপনি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করলে আপনাকে আপনার বিদ্যালয়ের ড্যাশবোর্ডে নিয়ে যাবে। IPEMS এ মূলত বিদ্যালয় শুমারি, এটা আগে বর্তমানে নাম হচ্ছে APSS, বার্ষিক প্রাথমিক বিদ্যালয় পরিসংখ্যান, APSS অর্থাৎ অ্যানুয়াল প্রাইমারি স্কুল স্ট্যাটিস্টিক্স, যা পূর্বে নাম ছিল APSC, annual primary school census, অর্থাৎ আগে ছিল শুমারি, এখন হচ্ছে পরিসংখ্যান। আসলে সারা দেশে বিভিন্ন ধরনের প্রাথমিক বিদ্যালয় রয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়, বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, কিন্ডারগার্টেন সহ অনেক ধরনের, প্রায় 1,30,000 যে প্রাথমিক বিদ্যালয় রয়েছে, এই বিদ্যালয়গুলা পরিসংখ্যান নেওয়া হয়। প্রাথমিক শিক্ষার উপর তথ্য সংবলিত একটি প্রতিবেদন ও প্রকাশনা, যা প্রায়শই নীতি এবং সিদ্ধান্ত গ্রহণে ব্যবহৃত হয়। মূলত এই যে প্রাথমিক শিক্ষার উন্নয়ন কাজ পরিকল্পনার জন্য এই তথ্যটা সরকার প্রতি বছর নিয়ে থাকে। তো এই বছর গত 6 নভেম্বর থেকে শুরু হয়েছে এবং এটার কাজ থাকবে 26শে নভেম্বর পর্যন্ত। আর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমাদের শিক্ষক বদলি, স্লিপ, এ ধরনের নানা কাজে এই তথ্যগুলো খুবই দরকার। তো আপনি ইন্টারফেসে আসার পরে আপনি এখানে লেখা আছে APSS, এই যে দেখা আছে APSS জমা দিন, এখানে ক্লিক করতে পারেন, অথবা আপনার এই যে বাম পাশে যে ড্যাশবোর্ড আছে এখানে আপনার APSS আছে, আপনি এখান থেকেও ক্লিক করে এই যে APSS ব্যবস্থাপনা, এই যে এখানে ক্লিক করে করতে পারেন, এখানে ক্লিক করতে পারেন। তো আপনি এখানে ক্লিক করেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যদি আমার ভিডিওটি দেখেন আশা করি কাজটা করতে পারবেন। তো এখানে মূলত তথ্য কার্ড আছে 18টি, এর মধ্যে 10টি হচ্ছে বিদ্যালয় সংক্রান্ত, 5টি হচ্ছে শিক্ষার্থী সংক্রান্ত, আর 3টি হচ্ছে শিক্ষক সংক্রান্ত। তো এখানে আসার পর আপনি এই যে এখানে দেখেন নিচে ডান পাশে শুরু করুন, শুরু করুনের উপর ক্লিক করবেন। আসলে আমি আর একটা ভিডিও করেছিলাম এটার উপরে, সেই ভিডিওটা ইউটিউবে ব্লক করে দিয়েছে, তাই আপনাদের সুবিধার্থে এই ভিডিওটা আবার নতুন করে করতেছি। তো আমি শুরু করার পরে এখানে যদি নাম ঠিকানা সব ঠিক থাকে, বিদ্যালয়ের নাম, ইংরেজি নাম সব যদি ঠিক থাকে, আমি পরবর্তী সেকশনে যাব। আমি পরবর্তী সেকশনে যাচ্ছি।
এরপরে আসার পরে আপনি এখানে দেখেন বিদ্যালয় প্রতিষ্ঠান সন, রেজিস্ট্রেশন, নিবন্ধন সন অর্থাৎ জাতীয়করণ, ভৌগোলিক অবস্থান, উপকূলীয় এলাকা, বিদ্যালয়ের অবস্থান গ্রাম অঞ্চল, আপনার যেটা সেটা দিবেন। এই যে উপজেলা সদর থেকে দূরত্ব, এটা আপনি একদম খুব ভালোভাবে দিবেন, কারণ বর্তমানে প্রধান শিক্ষকরা সমন্বয় সভায় গমনের পরে সে যে ভাতাটা পেয়ে থাকেন ট্রাভেল অ্যালাউন্স, সে ট্রাভেল অ্যালাউন্সের ক্ষেত্রে এই যে দূরত্বটা আপনাদের কাজে আসবে। এরপর আপনার বিদ্যালয়টাকে আশ্রয় কেন্দ্র কাম বিদ্যালয় হিসেবে নির্মিত কিনা এটা দেখবেন। যদি আশ্রয় কেন্দ্র কাম নির্মিত হয় তাহলে হ্যাঁ দিবেন, কেননা বর্তমানে 24-এর বন্যার পর অনেক জায়গায় IOM international organisation of মাইগ্রেশনের মাধ্যমে জাপানের অর্থায়নে ওই ভবনগুলোতে কাজ হচ্ছে। আপনি যদি এখানে হ্যাঁ দেন তাহলে সেগুলাতে আপনার কাজ হতে পারে। তারপর যে আসেন এখানে আপনার বিদ্যালয়ের মাধ্যম বাংলা, বাংলা দিবেন। যদি আপনার অন্য কিছু থাকে ইংলিশ মিডিয়াম, ইংলিশ ভার্সন দিতে পারেন। একই ক্যাম্পাসে ভবনে একাধিক স্কুল পরিচালিত হয়, আমার হয় না, আমি দিয়ে দিলাম। এরপর খেলার মাঠ আছে, সীমানা প্রাচীর আছে, আপনাদের যা যেটা আছে দিবেন। বিদ্যালয় গেট আছে, নাম ফলক আছে, প্রধান সড়কের দিক নির্দেশক ফলক আমার নাই, এই কারণে আমি নাই দিয়ে রাখলাম। বিদ্যালয়ের অ্যাকাউন্ট নাম্বার, কোন ব্যাংকে অ্যাকাউন্ট, সোশ্যাল অডিট হয় কিনা হয়, তারপর অর্থাৎ এগুলা যেগুলো আছে আপনারা দেখে নেবেন, এটা পারবেন। অনুমোদিত শিক্ষক পদের সংখ্যা 6টি, এটা ওই যে আপনার IPMS থেকে আসে মূলত। এরপরে যে আমি পরবর্তী সেকশনে যাচ্ছি, লোড হচ্ছে আমরা হ্যাঁ হয়ে গেছে। বিদ্যুৎ সংযোগ আছে, নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে, বিদ্যালয়ের টয়লেট ওয়াশ ব্লক ব্যতীত হ্যাঁ আছে, হ্যাঁ ওয়াশ ব্লক নির্মিত হয়েছে, হ্যাঁ হয়েছে। তারপর যে আপনার যদি না থাকে না দিবেন। স্লিপ কার্যক্রম বিদ্যমান, শিক্ষার্থী কল্যাণ বিদ্যমান, গ্রেড 1 3 তে অনুমোদিত SRM supplementary reading material সামগ্রী আছে আমার, খেলাধুলা সামগ্রী আমার আছে। তারপরে যে এখানে কাপ দল আছে, জীবাণুনাশক ব্যবস্থা আছে এখনো আলহামদুলিল্লাহ। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য র্যাম্প নাই। তো আমি পরবর্তী সেকশনে যাচ্ছি, এটা যেহেতু হয়ে গেছে, আপনারা আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে সহজে কাজটা করতে পারবেন। নিজের কাজ নিজে করাই ভালো। তো এখানে আমার এই যে 5 শ্রেণীতে পড়ানো হয়, প্রাক প্রাথমিক 5+, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী, এটা আর কোনো নাই। এই যে এই তথ্য কার্ডে এতটুকু আছে। পরবর্তী সেকশনে যাচ্ছি, এগুলা বিদ্যালয় সংক্রান্ত তথ্য কার্ড। এই যে জলোচ্ছ্বাস, এগুলা ম্যান্ডেটরি না। এখানে যদি লাল স্টার চিহ্ন থাকে তাহলে মনে করবেন ম্যান্ডেটরি। তবে ম্যান্ডেটরি না হলে, যেহেতু 24-এর বন্যা আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে এগুলা সমস্যা আমাদের, তাহলে আমি এই বিষয়গুলা দিয়ে দেব। যেমন আমি এখানে হ্যাঁ, সাইক্লোন হ্যাঁ, বন্যা হ্যাঁ, বন্যা হয়, জলাবদ্ধতা হ্যাঁ হয়, এগুলা হলো ওই যে যেটা এনজিও সংস্থা থেকে বা সরকারের বিভিন্ন অনুদান আসে আপনাদের বিদ্যালয়ে কাজ হতে পারে দিয়ে থাকলে। এবার আসেন বিদ্যালয়ে ভূমির পরিমাণ। এখানে আপনার যদি যে ভূমির তথ্য দলিল দুইটা থাকে তাহলে এখানে আরো একটা অ্যাড করতে পারেন, আপনার যা আছে তা। এখানে মনে রাখবেন যেখানে লাল স্টার আছে এটা আবশ্যক, আর লাল স্টার না থাকলে সেটা আপনি ম্যান্ডেটরি না দিলেও পারবেন।
দুঃখিত, একটু কাশি। তো আমি পরবর্তীতে সেকশনে যাচ্ছি। এখানে আসার পরে যে দেখেন বিদ্যালয়ের তথ্য, ভবনের তথ্য। তো এই আমার যে ভবনটা আছে এটা 1995 সালে ইতিমধ্যে আমার একটা ভবন হয়েছে, সেই ভবনটা নিজস্ব, এটা হচ্ছে দোতলা। তারপর এটা হয়েছে 2025 সালে। আমি এটা কয়তলা ফাউন্ডেশন বিদ্যালয়, কয়তলা বিশিষ্ট, এটা একতলা বিশিষ্ট ফাউন্ডেশন হচ্ছে আমার দোতলা। তো আমি দোতলা দিলাম। এখানে কক্ষ সংখ্যা আছে আমার 3টি। এটা হচ্ছে আমার নতুন ভালো ধরন পাকা, আর প্রকল্প হচ্ছে PDP 4। আমি দিয়ে দিচ্ছি নির্বাচন বিশেষ আছে। হ্যাঁ, আমি দিয়ে দিলাম। এই যে আমার নতুন ভবনের তথ্য। এরপরে যে আমি না আর নাই, আমি এটা দেব না। তারপরে আমি পরবর্তী সেকশনে যাচ্ছি, একটু অপেক্ষা করে লোড হচ্ছে। এই যে আমি এখানে যে নতুন তিনটা ভবন দিয়েছি, একটা ভবন তিনটা রুম, এই তিনটা রুম আমাকে অ্যাড করতে হবে। তা আমি এগুলোর নাম দিয়ে দিই টগর, রজনীগন্ধা, বেলি। তাহলে এখানে আমি এটা শ্রেণীকক্ষ হিসেবে ব্যবহার, আমার এগুলো এখন শ্রেণীকক্ষ, আমি শ্রেণীকক্ষটা সিলেক্ট করে দিচ্ছি। আপনাদের যদি এরকম নতুন ভবন থাকে 25-এ বা 24-এ, আপনারা নতুন শ্রেণীকক্ষগুলোর নাম দিয়ে এভাবে দিয়ে দিবেন। তো পরিমাণ হচ্ছে এটাও 19 বাই 17, এটাও 19 বাই 17, 19 বাই 17 আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পাকা, এগুলো সব পাকা। হ্যাঁ, এটা তথ্য হচ্ছে 2025, আমার এটা নির্মাণ হচ্ছে 2025 সালে, আমি তথ্যটা দিয়ে দিচ্ছি। এটা নতুন ভালো, নতুন ভালো, নতুন ভালো, যাদের নতুন এভাবে ভবন হয়েছে তারা দিয়ে দেবেন। এরপর পরবর্তী সেকশনে যাচ্ছি, আমি গেলাম ওয়াশ ব্লক আমার নির্মিত হয়েছে এটা 2025 সালে, এটা PDP 4 এর আন্ডারে, ধরন বালক বালিকা সার্বজনীন। এটা এখানে দোতলা, যেহেতু দুতলাতে আমার ওয়াশ ব্লক আছে, আমি দিয়ে দিলাম। অবস্থা নতুন ভালো, ওয়াশ ব্লক ব্যবহৃত হয়, ওয়াশ ব্লকে বিদ্যুৎ সংযোগ আছে, আছে, হ্যাঁ, পরিষ্কার আছে, পানির ব্যবস্থা আছে, হ্যান্ড ওয়াশ আছে। আমি পরবর্তী সেকশনে যাচ্ছি। হ্যাঁ, এগুলা আমার এই যে পানীয় জলের ব্যবস্থাগুলো পরিত্যক্ত, এগুলো আগের আছে আমার, এগুলো আমার পরিবর্তনযোগ্য না, এগুলো আমার সব ঠিক আছে। আমি এগিয়ে যাচ্ছি, ভিডিওটা বড় হয়ে যাবে এই কারণে এটা যেহেতু আছে আপনারা এভাবে দেখে নেবেন। এরপর টয়লেট, আমার ওয়াশ ব্লক ব্যতীত একটা আছে বালক বালিকা নির্বাচন অবস্থা, এটা ব্যবহার অযোগ্য, অব্যবহারযোগ্য, পরিষ্কার দ্রব্যের নাই, হ্যান্ড ওয়াশ হয় না এটা, অর্থাৎ আমার এটা একদম পরিত্যক্ত, যেটা ভবনের সাথে পানি সরবরাহ নাই, বিদ্যুৎ সংযোগও নাই। আপনার যার যেটা আছে আপনি সেটা দিয়ে দেবেন। এটা অন্যান্য প্রকল্প, কারণ এটা ইউরোপিয়ান ইউনিয়নের মাধ্যমে সাইক্লোন সেন্টারের সাথে হয়েছিল।
এরপর আমি পরবর্তীতে যাচ্ছি, পরবর্তী সেকশনে যাচ্ছি। এভাবে বিদ্যালয়ের তথ্য, ইন্টারনেট সংযোগ ওয়্যারলেস আমার ব্যবহার করা হয়। এখন তো আমাদের হয় ব্রডব্যান্ড চলে আসছে। তথ্য প্রযুক্তি ব্যবহারের সক্ষম শিক্ষক আছে, ডেস্কটপ শিখন শেখানোর কাজে ব্যবহৃত হয়, ইন্টারনেট শিখন শেখানোর কাজে ব্যবহৃত হয়। বিদ্যালয় শিক্ষক মাল্টিমিডিয়া আছে, মাল্টিমিডিয়া বেসড ক্লাসরুম নাই, ইন্টারঅ্যাক্টিভ ক্লাসরুম নাই, আপনার সাউন্ড সিস্টেম নাই। আপনার যদি থাকে আপনি দিয়ে দেবেন। যাচ্ছে পরের সেকশনে। এখানে বিদ্যালয় সরঞ্জামাদি, আমার ল্যাপটপ দুইটা, এই যে ল্যাপটপ একটা নষ্ট হয়ে গেছে ডেল, আপনি এখানে তথ্যগুলো দিয়ে দিবেন। শেষে এখানে যে অব্যবহারযোগ্য, আপনার কি নষ্ট হয়েছে নষ্টের ধরনগুলো এখানে টিক চিহ্ন দিয়ে দেবেন। তো এইভাবে আমি পরবর্তী সেকশনে যাচ্ছি। এরপর বিদ্যালয় এসএমসি গঠিত হয়েছে। এসএমসির আপনার বর্তমান সভাপতির নাম, বর্তমান সভাপতি আমাদের হচ্ছে সহকারী উপজেলা শিক্ষা অফিসার, তো আমি ওনার নাম দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। পুরুষ সংখ্যা 5 জন, মহিলা হচ্ছে 6 জন, আর সভা হয়েছে 24 সালে 60টি। আমার এরপর আসেন বিদ্যালয় তথ্য উদ্বুদ্ধকরণ সভা। মা সমাবেশ আমার 6টি হয়েছে, অভিভাবক সমাবেশ 6টি, প্রতি 2 মাসে একটি ধরলাম। উঠান বৈঠক 4টি করেছি আমরা, র্যালি 2টি করেছি, হোম ভিজিট আমাদের প্রতিটা শিক্ষক করেছে, আমাদের 72টা হোম ভিজিট হয়েছে। অভিভাবক পিটিএ আছে 6 12 72, আমাদের 6 জন তো একজনের 12টা করে 6 12 72। তারপরে যা পিটিএ সভা 3টি হয়েছে। এর পরবর্তী সেকশনে যাচ্ছি আমরা। পরবর্তী তথ্য কার্ডে হারমোনিয়াম নাই, তবলা গিটার পিয়ানো নাই, তাহলে এই তথ্য কার্ডে আমার কোনো পরিবর্তনের দরকার নাই, আগেরটাই আছে। এরপরে বিদ্যালয়ের সাধারণ তথ্য বলি, শারীরিক প্রতিবন্ধীর র্যাম্প এখন আছে আমার, তার প্রতিবন্ধী অটিস্টিকদের র্যাম্প জন্য টয়লেট এখন নাই। তারপরে শারীরিক প্রতিবন্ধী হুইল চেয়ার নাই, শারীরিক প্রতিবন্ধীর স্কেচ নাই, এগুলো নাই, এগুলো আপনার যা যেটা আছে দেখে নেবেন। শ্রবণ প্রতিবন্ধীদের নীরব পরিবেশ আছে, এটা এখন আছে। শ্রবণ প্রতিবন্ধীদের হিয়ারিং এড নাই। তো এটা যদি শেষ হয়ে যায় আপনি পরবর্তী সেকশনে যাবেন। এই যে এখানে দেখা যাচ্ছে আপনার আমাদের বিদ্যালয়ে যে কি আপনার আমরা ক্যাচমেন্ট এলাকার প্রাথমিক বিদ্যালয় অভর্তিকৃত এবং বিভিন্ন শ্রেণীতে ভর্তি জ্বরে পড়া শিশুর সংখ্যা বিদ্যালয় বহির্ভূত, অর্থাৎ বিদ্যালয় বহির্ভূত যে শিক্ষার্থীটা আছে আপনার এখানে দিতে পারেন, যেটা জরিপ আর কি, আমরা জরিপ করি, সেই জরিপটা আপনি বয়স ভিত্তিক এখানে দিতে, তবে এটা এখনো ম্যান্ডেটরি নয়, ভবিষ্যতে হয়তো ম্যান্ডেটরি হয়ে যেতে পারে। তো আমি এটাই কারণ স্কিপ করে গেলাম। বয়স ভিত্তিক যেটা, এটা জরিপ, এটা আপনারা যদি ইচ্ছা থাকে দিতে পারেন। তো আমি যেহেতু নাই বা আমি ম্যান্ডেটরি নেই কারণে দিচ্ছি না। আর এখানে আছে ফটো গ্যালারি, এই ফটো গ্যালারিটা এখন অফ আছে, ফটো গ্যালারি আপনি কিছু করতে পারবেন না। তো যদি ফটো গ্যালারি শুরু হয় আপনি আবার এডিট করতে পারবেন। আমি পরবর্তী সেকশনে যাচ্ছি। এই যে এখানে আসছে গুরুত্বপূর্ণ একটা তথ্য, যেটা শিক্ষার্থী সংক্রান্ত যে কার্ডগুলো আছে সেই কাজটা এখন শুরু হচ্ছে। এখানে শ্রেণীভিত্তিক শিক্ষার্থী সংক্রান্ত তথ্য প্রাক প্রাথমিক 5+। তো এখানে 5+ আপনার সে হাজিরা খাতা অথবা 2025 সালের 28শে ফেব্রুয়ারি পর্যন্ত ভর্তিকৃত শিক্ষার্থীর সংখ্যাগুলো দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি আমার এই যে বালক কতজন, বালিকা কতজন, মোট কতজন। তাহলে বালক 5, আমার প্রাক প্রাথমিকে এখানে বাংলা দিলে হবে না, অবশ্যই ইংরেজি দিতে হবে। তো বালক 5, বালিকা 7, তাহলে আমার 12 জন। এরপরে যে এখানে যেহেতু যৌথ বালক বালিকা দেওয়া না, আমার যৌথ বিদ্যালয় একসাথে আপনি এখানে 12 জন দিয়ে দিবেন, 12 জন। এরপরে আমার 12 জনের মধ্যে এই যে 4+ কতজন, 5+ কতজন, 6+ কতজন, আমার 4+ নাই, আমার 5+ বালক হচ্ছে 3 জন, বালিকা হয়েছে 2, 6+ হচ্ছে 2 জন, তাহলে 5 জন বালক আমার। আর বালিকা হচ্ছে 5+ হচ্ছে 8 জন, আর 4+ হচ্ছে 4 জন, তাহলে আমার হচ্ছে কতজন, 12 জন। 8 4 12 জন হয়েছে আমার। আমার এই যে 5 12, এখানে 8, এখানে সংখ্যাটা যদি না মিলে আপনার সংখ্যাটা নেবে না। আমি এখানে আচ্ছা 3 2 আমার 5, বালিকা হচ্ছে আমার 12 জন। আমি উপরে দেখি আবার এই যে বালিকা 7 জন, মোট 12 জন, বালিকা এই কারণে নিচ্ছে না, বালিকা 7 জন, এর মধ্যে 5 জন হচ্ছে আমার হচ্ছে 5+, আর 2 জন হচ্ছে আমার, এই যে দেখেন আর কোনো রেড নাই। যদি আপনার এখানে না নেই তাহলে রেড থাকবে। এই যে আপনার এখানে মোট শিক্ষার্থী 7 জন, এর 7 জন, এখানে বালক 5 জন, সেখানে বয়স ভিত্তিক এখানে মিলাতে হবে। এবং মোটে যায় যে দেখেন এখানে একটা, এই যে এখানে 5, তাহলে এখানে 3 2 5 বালক, এখানে 7, এখানে 5 2 7, এভাবে আমার গেল আপনার প্রাক প্রাথমিক। এখানে 34 ধরনের বিভিন্ন ধরনের ক্ষুদ্র নিগোষ্ঠীর তালিকা আছে। আপনারা যারা পাহাড়ি অঞ্চলে আছেন বা বিভিন্ন জায়গায় আছে, এই যে চাকমা মারমারা আছে, ত্রিপুরা, গারো, এই 34-এর মধ্যে যদি আপনার থাকে আপনি সেটা এখানে উল্লেখ করবেন। আর যদি অন্যান্য থাকে সেক্ষেত্রে অন্যান্য উল্লেখ করবেন। এখানে অন্যান্য নামে একটা কলাম দেওয়া আছে। এরপর শারীরিক প্রতিবন্ধী আছে কিনা, থাকলে আপনি এখানে পূরণ করবেন, না থাকলে শূন্য দিবেন। কোনো কিছু খালি রাখতে পারবেন না। এই যে খালি রাখলে আপনার কাছে এই তথ্যটি অবশ্যই দিতে হবে, কোনো তথ্য না থাকলে আপনি শূন্য দিবেন, জিরো দিয়ে রাখবেন। এখানে আছে শিক্ষার্থীদের উপস্থিতির হার, এটাও এখনো আমাদের উপবৃত্তির আওতায় আসলে এটা তখন এখান থেকে হাজিরাগুলা কাউন্ট করা হবে, যখন উপবৃত্তি IPEMIS থেকে দেওয়া হবে। তো আমি 90% করে দিয়ে দিলাম আমার যা আছে। এখানে আমার বালক হচ্ছে 5, বালিকা হচ্ছে 7, হ্যাঁ 7 5 12 জন। এবার আমার মাধ্যমটা সবাই, এটা হচ্ছে আমার পাঠদান মাধ্যম হিসেবে ভর্তিকৃত শিক্ষিত বাংলা মাধ্যমে সবাই। এখানে মোট হচ্ছে 12 জন, আমার সবার ইসলাম। আপনার যে ধর্মের আছে আপনি সেই ধর্মের দিবেন। এভাবে আমি পরবর্তী সেকশনে যাচ্ছি। প্রাক প্রাথমিক আমার শেষ হয়েছে। পরবর্তী সেকশন হচ্ছে আমার প্রথম শ্রেণী। আমি একটু অপেক্ষা করি। হ্যাঁ, এবার আমার এখানে আছে 18 এবং বালিকা হচ্ছে আমার 12। আমার 18 আর 12 মোট হচ্ছে কতজন? এই যে মোট এখানে চলে আসবে, এই যে এখানে দেখতেছেন মোট। তো আমি এখানে যৌথ আমাদের বিদ্যালয়, আমি একসাথে 30 দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর এর হচ্ছে 6+, আমার 6+ সবগুলো হচ্ছে 18 আর 12 আমি দিয়ে দিলাম। এই যে মিলে গেছে, আর কোনো রেট নাই, আমার মোট 12 মিলে গেছে। এটা সহজ, রিপিটার আমার নাই, তাহলে 0 0 দিয়ে দিলাম। এই জিনিসটা একটা গুরুত্বপূর্ণ, এটা প্রথম শ্রেণীর ক্ষেত্রে আছে, অন্য শ্রেণীর ক্ষেত্রে নাই। প্রাক প্রাথমিক না পড়ে সরাসরি এই বিদ্যালয়ে প্রথম শ্রেণীতে ভর্তিকৃত বালক 18 জনের মধ্যে কতজন? আমার 7 জন। তারপরে যায় আর অন্য বিদ্যালয়ের প্রাক প্রাথমিক সমাপ্ত করে এই বিদ্যালয়ে প্রথম শ্রেণীতে ভর্তিকৃত 3 জন, 7 আর 3 10 জন, আর বাকি 8 জন হচ্ছে আমার এই বিদ্যালয়ে। তারপর আমার বালিকা ঠিক এভাবে 12 জন, এখানে হচ্ছে 2 জন, এই বিদ্যালয় থেকে আসছে আমার 7 জন, তাহলে আমার 9 জন আর 1 জন আর 3 জন, ঠিক আছে। এই যে আমার মিলে গেছে। তাহলে এই জিনিসটা আপনারা ওই যে ভর্তিকৃত শিক্ষার্থীর সাথে মোট শিক্ষার্থী যে এই যে 30 জন, এই 30 জন শিক্ষার্থীর সাথে মিল করতে হবে, এগুলো মিল করে দিবেন আপনার যা আছে তা। এরপরে চাকমা মারমা, এটা তো একটা তথ্য কার্ডে দেখিয়েছি, এই যে বুদ্ধি প্রতিবন্ধী একটা তথ্য কার্ডে দেখিয়েছি, আর লাগবে না। এখানে আপনি উপস্থিতির হারটা দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি 90%, 90%, 90%। আমার বালক বালিকা এরা হচ্ছে 18 এবং 12। হ্যাঁ, এটা হচ্ছে পাঠদানের মাধ্যম ভিত্তিতে শিক্ষার্থী ভর্তিকৃত শিক্ষার্থীর মোট সংখ্যা। তাহলে মিলে গেছে আমার বাংলা মিডিয়াম সবাই এবং ইসলাম, তাহলে আমার 30 জন, এখানে 30 জন দিয়ে দিলাম, আমার মিলে গেছে, কোনো রেট নাই। এরপরে পরবর্তী সেকশনে যাচ্ছি। মোট কথা আপনার ভর্তিকৃত শিক্ষার্থীর সাথে এই কার্ডগুলা মিলতে হবে। একটু অপেক্ষা করে আমাদের পরবর্তী সেকশনে যাওয়ার জন্য। আপনারা যদি ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, আমার বিশ্বাস আপনারা নিজেরাই এই কাজটা করতে পারবেন। দ্বিতীয় শ্রেণী এবার আসেন। আমার বালক হচ্ছে 20, বালিকা হচ্ছে আমার 38 জন। এরপর 38 আর 20 এখানে 58 জন চলে আসছে। আমি এখানে 58 এখান থেকে দেখে দিয়ে দিতে পারি। এরপরে যে আমার এখানে হচ্ছে কি বয়স ভিত্তিক যেটা জরুরি, তাহলে আমি 20, আর এখানে হচ্ছে আমার 7+ হচ্ছে 32, আর এখানে 8+ হচ্ছে 6। আমার এই যে মিলে গেছে, দেখছেন এটা। তাহলে এভাবে দিলাম আমার 38 জন বালক বালিকা, এগুলা চাকমা মারমা এগুলা দিবেন, উপজাতি এগুলা একবার দেখিয়েছি। এবার আসেন আপনার এখানে উপস্থিতি। উপস্থিতি আমি 90% দিয়ে দিচ্ছি সবগুলাতে, আপনার যা হয় আপনি তা দিয়ে দিবেন। আর যদি না মিলে শূন্য দিয়ে এগিয়ে যেতে পারেন আপনি। তাহলে 20 38 আমি দিয়ে দিলাম, আমার 58 জন, আমার সবাই এখানে বাংলা মিডিয়াম এবং ইসলাম 58 জন আমার মিলে গেছে। এই যে এর পরবর্তীতে আমি পরবর্তী সেকশনে যাচ্ছি। একটা জিনিস মনে রাখবেন, যদি না মিলে তাহলে এখানে রেড সিগন্যাল আসবে। এই যে আমাদের যে ঘরগুলা আছে, যে টেবিলটা আছে, টেবিলের ঘরগুলা আমাদের রেড সিগন্যাল দিবে। আপনার মিলে গেলে এটা আপনার স্বাভাবিক হয়ে যাবে। লোড হচ্ছে, আমরা একটু অপেক্ষা করি। এরপর আমাদের তৃতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীতে আসি আমি হচ্ছে 25 এবং 31, 25 31 31 আমি দিয়ে দিলাম 25 31। আমার 25 31-এ 56, আমি যৌথ এখানে 56 দিয়ে দিলাম। এটা এক শ্রেণী দেখালে আপনারা পারবেন, কিন্তু আমি আপনাদেরকে ভেঙে ভেঙে দেখাচ্ছি আপনারা যাতে সহজ হয়। আমার এখানে বালক আছে 20 জন, 8+ 9+ আছে 5 জন, আর আমার এখানে 31, আমার 23 জন হচ্ছে আমার 8+, আর 8 জন হচ্ছে আমার কে 9+। এই যে মিলে গেছে আমার। এরপরে যে এখানে রিপিটার নাই আমার, এখানে তথ্য সংখ্যা, এই যে এখানে যদি রিপিটার থাকে আপনি সেক্ষেত্রে রিপিটারটা দিবেন, না থাকলে শূন্য দিয়ে এগিয়ে যাবেন। এরপরে যে আমি নিচে যাচ্ছি, নিচে আসলে এখানে আমি উপস্থিতির হারটা দিয়ে দেব। উপস্থিতির হার আমি 90% দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
বালক হচ্ছে আমার এখানে 25 জন, বালিকা হচ্ছে আমার 31 জন। এই যে দেখেন এখানে যদি আমি 31 জায়গায় 32 দিই আমার এটা নিবে না। এই যে দেখেন মিলতেছে না। মোট শিক্ষার্থীর সংখ্যা নির্বাচিত ক্ষেত্র গুলির যোগফলের সমান, অর্থাৎ যে বালক বালিকা যতজন ততজন এবার নিয়ে নিছে, দেখছেন? এই জিনিসটা আপনারা লক্ষ্য করবেন। তাহলে এখানে কতজন হবে? 56 জন। আপনি 56 জায়গায় যদি 55 দেন, এই যে নিবে না, রেড হয়ে গেছে। আপনি 56 এই যে নিয়ে নিছে। পরবর্তী সেকশনে যাচ্ছি আমি। আপনারা ধৈর্য সহকারে আশা করি ভিডিওটি দেখবেন, দেখলে আপনাদের অনেক উপকারে আসবে। এভাবে বিদ্যালয়ের কাজগুলো নিজেই করবেন, বিশেষ করে প্রধান শিক্ষকগণ যখন নিজের আইপিএমএস থেকে কাজ করবেন নিজের কাছেই ভালো লাগবে। এবং আপনার এই যে পাসওয়ার্ড বা আপনার গোপনীয়তা অন্যের কাছে শেয়ার হবে না। তো এখানে আসে আমি চতুর্থ শ্রেণীর, আমার চতুর্থ শ্রেণীর 30 এবং এখানে হচ্ছে 40 জন। 30 40 আমি দিলাম, 30 আর 40 70, আমি একসাথে 70 দিলাম। এরপরে যে আমার বয়স ভিত্তিক যেটা, সেখানে আমার 30 আর 40 আছে, আমি দিয়ে দিলাম। এরপরে যে আমার রিপিটার নাই, ক্ষুদ্র নিগোষ্ঠী নাই, এখানে প্রতিবন্ধী নাই, আপনার যদি থাকে আপনি দিবেন। আমি এখানে উপস্থিতিটা দিয়ে দিচ্ছি 90%, আপনি আপনারটা দিবেন। আমি এখানে ডেমো দেখাচ্ছি এই কারণে এটা দিয়ে দিচ্ছি। এরপরে যায় মাধ্যমটা আপনি সেখানেও 30 এবং 40 দিয়ে দিলাম আমি। বাংলা মিডিয়াম আমার 70 এখানে হয়ে গেছে। এবার আমি পরবর্তী সেকশনে যাচ্ছি, পঞ্চম শ্রেণী। একটু অপেক্ষা করে, হ্যাঁ চলে আসছে আমার। তাহলে আমি এখানে আমার 31 এবং 41, 31 আর 41 আমার 72, আমি এখানে 72 দিয়ে দিলাম। এরপরে যে আমার এখানে বয়স ভিত্তিক দিয়েছি 10 প্লাস 31, 31 5 5 আমার মিলে গেছে এই যে। এরপরে যাই আমি পরবর্তী সেকশনে যাব, এখানে দিয়ে দিই আমার উপস্থিতিটা 90%, 90%, এখানে দিয়ে 90%, 90%। এরপর আমার বাংলাতে এখানে আছে 31, এখানে আছে আমার 41, মোট হচ্ছে আমার 72। আমার এখানে কোনো হিন্দু নাই, এই কারণে হিন্দু বা খ্রিস্টান, বৌদ্ধ আপনাদের যার যেটা আছে অন্যান্য আছে, অন্যান্যটা এভাবে দিবেন। এরপর আমি পরবর্তী সেকশনে যাচ্ছি। হ্যাঁ, পরবর্তী সেকশনে আসলে এখানে শিক্ষক সংক্রান্ত তথ্য আসছে। শিক্ষক সংক্রান্ত এখানে প্রধান শিক্ষক একটি, আমার সহকারী শিক্ষক 4টি, প্রাক প্রাথমিক একটি। তো এইভাবে আমার সংযুক্ত নাই। সহকারী শিক্ষক আমার এখানে চারজন কর্মরত আছেন, প্রাক প্রাথমিক একজন কর্মরত আছেন। আর আপনাদের যদি পিআরএল এ থাকে পিআরএল এখানে দেবেন। অনুমোদিত, এই যে মোট অনুমোদিত শিক্ষক পদের সংখ্যা আপনার এখানে এটা মিলতে হবে, নাহলে এখানে রেড সিগন্যাল দেবে। আমার দপ্তরি কাম প্রহরী আছে একজন এবং সে কর্মরত। এরপর পরবর্তী সেকশনে যাবেন। পরবর্তী সেকশনে আমার যেহেতু শূন্যপদ নাই, আপনাদের এখানে শূন্যপদ থাকবে দিন, মাস, বছর, যাদের শূন্যপদ আছে তারা শূন্যপদটা এখানে বসিয়ে দিবে। এরপর আসে এখানে শিক্ষক শিক্ষিকার তথ্য। এই তথ্যগুলো আপনারা পদায়িত কিনা, পদায়িত হলে পদায়িত, পদায়িত না হলে অবশ্যই সবাই পদায়িত এবং উপস্থিত, এগুলো আপনারা দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। খুবই সহজ, শুধু আমরা সাহস করে, সাহস করে ল্যাপটপ নিয়ে বসলে আমরা কাজটা করতে পারবো। আমাদের অনলাইন কাজে মূলত ধৈর্য দরকার, ধৈর্যটা যদি থাকে তাহলে আমি এটা করতে পারবো, এটা আমাদের কোনো কঠিন কাজ নয়। তো এইভাবে আমি মোটামুটি কাজটা শেষ করলাম। কাজটা শেষ করার পর যদি আপনি মনে করেন যে ড্রাফট করে রাখবেন, তাহলে বাম পাশে আপনার ড্রাফট করুন, ড্রাফট করুন ক্লিক করবেন। আর যদি শেষ করতে চান তাহলে শেষ করুন। তো আমি ড্রাফট করে রাখছি, এই যে ড্রাফট করুন, ড্রাফট করলাম। যদি আপনি শেষ করুন, শেষ করার পর আপনার আসবে সাবমিট। হ্যাঁ, সাবমিট হয়নি, এই যেখানে ড্রাফট করে রাখলে আপনি এটা পুনরায় এডিট করতে পারবেন। আর যদি সাবমিট করে ফেলেন তাহলে সাবমিট হয়ে যাবে। এখানে সাবমিট দিয়ে দিবেন, শেষ। এরপরে আপনি সাবমিট করে দেবেন, আপনার সহকারী উপজেলা শিক্ষা অফিসার কাছে চলে যাবে, আপনার কাজটা হয়ে গেছে। তো এই ছিল আমার ভিডিও মোটামুটি। সবাইকে ধন্যবাদ। আপনার যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।